কোরবানি কোরবানির গোস্ত খাওয়াইতে চাইছিলাম আমরা আমরা কোরবানির গোস্ত অবশ্য বেশি আছিল না।
আসসালামু আলাইকুম, আমি Saida Irin, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, আমরাও আছি আলহামদুলিল্লাহ। আর দেখতে পেয়েছেন আমি এখানে অনেকগুলো খাসির মাংস রান্না করছি, আর এখানে হচ্ছে প্রায় তিন কেজি খাসির মাংস হয়েছে, হাড় চর্বি সব কিছু মিলিয়ে। এগুলো কোরবানির খাসির মাংস। আর এগুলো দেখতে পেয়েছেন একদম আমরা যে একদম কমনভাবে যে রান্নাগুলো করি একদম সবগুলো মশলা দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আমি হাতে মাখিয়ে গরুর মাংস খাসির মাংস রান্না করতে খুব বেশি পছন্দ করি। তার এটা কেন রান্না করছে এতগুলো মাংস সেটাই বলছি, এটা সুদূর প্রবাসে আমার হাজব্যান্ডের জন্য পাঠাবো, তো সেজন্য আমি রান্না করে নিচ্ছি। তো রান্নাটা যে কষানোটা হয়ে গেছে, এখানে কোনো পানি ব্যবহার করিনি, যেহেতু এটা শুকনো শুকনো করে রান্নাটা হবে। আর যেহেতু এগুলো কোরবানির মাংস, এগুলো অল্পতেই কিন্তু খুব সিদ্ধ হয়ে গিয়েছিল, পানি দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। আর পানি তো আমি এমনিতেই দিব না। এই যে আমি নেড়ে ছেড়ে এগুলো একদম মাখা মাখা করে রান্না করে নিয়েছি। তো রান্না করার পরে ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পরে আমি এখানে বক্স করে নিয়েছি। আমার আমরা যে রসমালাইয়ের বক্সগুলো পেয়ে থাকি আর কি, ওগুলোতে তো তিন বক্স হয়েছে। আমার ননদের জামাই প্রবাসে চলে যাবেন, উনি ছুটিতে আসছিলেন আরও অনেক মাস আগে, তিন মাস আগে, তো এখন চলে যাবেন। তো ওনার সাহায্যে এগুলো পাঠাবো। আমার হাজব্যান্ড যেহেতু সৌদি আরবে থাকে। আর ইলিশ মাছও পাঠাবো, আমার বাসর কিনে নিয়ে এসেছে, আমার বাসর মানে তার ভাইয়ের জন্য পাঠাচ্ছে। তো ইলিশ মাছগুলো বরফ করতে দিয়েছে, এটার সম্পূর্ণ প্রসেস আমার আলাদা একটা ভিডিওতে আছে আমার চ্যানেল। তো আমার ননদের জামাই তো সৌদি আরব চলে যাবেন, বাসায় আসবেন, তো সেজন্য দেখতে পেয়েছেন আমি অন্য কথা বলতে গিয়ে আর বলতে পারিনি। তো রান্নাবান্না হচ্ছে, রান্নাবান্নার আয়োজনগুলো চলছে। তো আমার যাই সব কিছু রান্না করছেন, আমরাও আছি সাথে হেল্প করছি। তো সব কিছু সবাই মিলে টুকটাক রান্না করে নিচ্ছি, মানে মেহমান আসলে যেসব রান্না করতেছি আর কি। তো এখানে আমি যে পাবদা মাছগুলো আমি রান্না করেছিলাম, আর এই যে আমার যা এই যে মা গরুর মাংস আলু দিয়ে রান্না করেছে, এখানে পোলাও, তারপরে যে হচ্ছে কাতলা ফিশ, এই যে সব কিছুই রান্না হচ্ছে, রোস্ট। এই তো খুব সুন্দর করে পোলাওটা আমি করে নিচ্ছি রাতে, যেহেতু ওনারা সন্ধ্যার সময় এসেছিলেন নোয়াখালী থেকে।
তো রান্না চলছে, পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে উহুদ আর হচ্ছে উহুদের কাজিন, আমার দেবরের ছোট ছেলে, একদম ছোট্ট, তার তিন মাস প্লাস বয়স হয়েছে। তো ও কিউট করে বসে আছে, দেখছে আমি ওকে ভিডিও করছি, ও অনেক হ্যাপি, উহুদও অনেক হ্যাপি। তার এই তো। আর এই যে এখানে পোলাওটা রান্নাটা চলছে, এখন ঢাকনাটা দিয়ে দিব। আমি রান্না করে নিয়েছি। রান্না যখন করছিলাম তখন আমার ছোটো যা বলে যে কি আপনাকে একটু ভিডিও করে নিই, এই যে আমার পিছন অংশটা দেখাচ্ছে আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের রান্নাবান্না সব কমপ্লিট। তো আমার ননদ যেহেতু নোয়াখালী থেকে আসছে সেজন্য সকালে তারা রওনা দিয়েছিল, তো তাদের আবার মেয়ের বাসায় গিয়েছিল দুপুর, ওখানে খাওয়া দাওয়া করে আর এরপরে আমাদের বাসায় এসেছিলেন সকালে তাদের মানে আমার ননদের জামাই ফ্লাইট। তো এই যে পোলাওটা কিন্তু রেডি হয়ে গেছে, গাজরটা ছিল না তো এটা মিসিং হয়ে গিয়েছে, আমি বেরেস্তা দিয়েছি। আর এই যে দেখতে পেয়েছেন এখন আমি প্রায় রাতে তখন সাড়ে নটা বাজে, এখানে আমি ইলিশ মাছটা প্রসেস করে নিয়েছি। আর এটা কিভাবে আমি প্রসেস করে নিয়েছি সবগুলো কথা আমি শেয়ার করেছি। এই ভিডিওটার একটা আলাদা ছোট্ট ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন। আমি ডিসক্রিপশান বক্সে এই ইলিশ মাছ কিভাবে পাঠায় পাঠাচ্ছি সৌদি আরবে সেই প্রসেসটা আমি দিয়ে দেখিয়েছিলাম। তো সেই লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এই যে সবাই খেতে বসে গিয়েছে, আমার দেবর, বাসুর আর হচ্ছে ননদের জামাই, আমার বাসুরের ছেলে, সবাই খাচ্ছে। তো এই সুন্দর মুহূর্তটা আমি যদি ভিডিওতে না নিই তাহলে আমারও খারাপ লাগতেছিল, তো ভিডিওটা নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। যদি আমার ভিডিওগুলোর কোথাও কোনো অংশে একটু ভালো লেগে যায়, সেই ভালো লাগা থেকে আপনারা আপনাদের এই আপুর ভিডিওটা দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর সাবস্ক্রাইব করে নেওয়ার পর নোটিফিকেশান বেল আইকনটি অল অপশানে ক্লিক করে দিবেন, তাহলে সবসময় আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এখানে যে আমার ননদের ছোট ছেলে আরহাম আর উহুদ ভিডিও দেখছে, মানে মোবাইলে দেখছে। আর এই যে এখানে আমার ননদও খেয়ে নিচ্ছে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা একটু সার্ভ করে নিচ্ছি, যেহেতু ভাইয়া আছে, মানে আমার ননদের ননদের জামাই। তো আলহামদুলিল্লাহ আমরা দেখছি কে কীভাবে খাচ্ছে, আমরা একটু সার্ভ করে নিচ্ছি। তো আর এখানে হচ্ছে খাওয়ার পরে মিষ্টির পালা, দইয়ের পালা, এগুলো আমরা বাঙালিরা আসলে ভোজন বিলাসী, খেতে খুব পছন্দ করি, এই জন্য আমাদের রোগগুলো হয়ে থাকে অনেক বেশি। কিন্তু আবার না খেলেও আমরা পারি না। তো আলহামদুলিল্লাহ মিষ্টি মিষ্টি দধি সব কিছু নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে সকালবেলা পরোটা, মাশাআল্লাহ পরোটাগুলো অনেক ফুলকো ফুলকো হচ্ছে। আর এই যে ডিম পোস্ট নিয়েছি, পরোটা আর হচ্ছে গরুর মাংস রান্না করা, তো এটা আগে রাতেরই ছিল। তো সব কিছু মিলিয়ে সকালের নাস্তাটা হয়ে যাচ্ছে, যেহেতু ভাইয়া বের হয়ে যাবে চাটাও রেডি করে নিচ্ছি। আর ওই যে ইলিশ মাছটার একটা কথা বলে নিই, যাওয়া যেহেতু আগে ডিপ করে নিয়েছি, তারপর কস্টেপ করে নিয়েছিলাম, এরপরে আবার ডিপে রেখেছি সারা রাত। শুধু জাস্ট যাওয়ার আগে ভাইয়ার কার্টুনের মধ্যে ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে খাসির মাংসের বক্সগুলো একদম যাওয়ার আধা ঘন্টা আগেই প্যাকেট করে নিচ্ছে, তাহলে চব্বিশ ঘন্টা তিরিশ ঘন্টা কোনো ফ্লাইটে এই জিনিসগুলো খাবার নষ্ট হবে না। তো ভাইয়া এখনই বের হয়ে যাবেন, তো ওনার ছোট ছেলে অনেক জ্বালাচ্ছে, বাবারা আদর ছাড়ছে না, ও ওনার কাছ থেকে ছাড়ছে না। তো আলহামদুলিল্লাহ আপনারা আশা করি আমার ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।